হ্যালো এভরিওয়ান, আমরা আবার আজকে আবার চলে আসছি শুটিং এর জন্য। আজকে আমরা আছি কড়ইতলী পাহাড়ি ক্যাম্পে। আজকে আমাদের এই যে অভিনেতাগুলো আজকে অভিনয় করে দেখাচ্ছে। আসলেও অনেকদিন পর আমরা শুট নিতে আসছি। সো ফাইনালি ঈদের মধ্যে আপনারা এসব ভিডিওগুলো পাবেন, কারণ আমরা অনেকদিন যাবত ভিডিও করি না। এই যে আমাদের ইদ্রিস ভাই, আসলে আসলে সবাই অনেক এক্সাইটেড, কারণ হলো অনেকদিন পরে আমরা শুটিং করতে আসছি তো।
জি,
আজ প্রায় এক মাস যাবত আপনাদের কোনো ভিডিও দিতে পারি না, সেজন্য আমরা দুঃখিত, কারণ আমাদের একটু ব্যস্ততার জন্য আমরা কিন্তু ভিডিও দিতে পারি না। আমাদের নায়িকা তৃষামণি আজকে আমাদের সাথে শুট নিতে আসছে ফার্স্ট আমাদের চ্যানেলে। তো সবাই ভালো আছে আমার মনে হয়, ভালো না?
সবাই ভালো।
অ্যাকশন।
এতদিন বলতে পারিনি আমি তোমার ভাইয়ার বউ।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। I love you.
এই, আমার বোনের সাথে প্রেম করিস, তিশার সাথে প্রেম করিস, তিশার আশেপাশেও যেন তোরে না দেখি। পরের ডায়লগ। ওই ভুলে গেছি।
আমার এইসব ভালোবাসার দরকার নেই, তুমি জানো।
একটা কথা কইছে পরের রাগ করু।
কি কইবে ক
কথা বাড়ির যে আনে চাচি যাচ্ছে আমরা। হ্যাঁ চাচা কিন্তু পুরান পুরান লাগে না, পুরানি তো লাগে,
হ্যাঁ আছে। পুরানি লাগে।
আচ্ছা কেন যে এটা ভুল হয়েছে ভাই।
আব্বু, তুমি কার বিয়ার আলাপ করতেছো?
হ্যাঁ, মায়া তোমার বিয়ার আলাপ করতেছি।
কি কও?
ওই যে পাশের বাড়ির ফজর আলী আছে না, ওই যে ফজর আলী লগে তোমার মাইয়া তোমার বিয়া।
কি কইতাছস এগুলা? তোরে তো আমি ভালোবাসি, তোর রূপে আমি পাগল হয়ে গেছি, তোর আমি বিয়া করব।
আগেই কইছিলাম বেশি তাফালিং করে না, তাফালিং করলে কাটা চামচ দেয়া ওই চোখটি উঠাইয়া কাঁচা মরিচ দা কচমচ করে খাইয়া ফেলাইয়া দেখতে পারবেন সামনে।
এরকম এরকম অনেক ডায়লগ নিয়ে আমাদের শর্ট ফিল্ম সামনে, শর্ট ফিল্মটি আপনারা পাবেন এদের মাঝে।
রোমান্টিক শর্ট ফিল্ম পাবেন সামনে ইনশাআল্লাহ। সবাই দেখতে চোখ রাখুন shobuj sound twenty four.
আজকে আমরা আসলে শুট করতে আসছিলাম জানেনি, তারপরে এখন আজকে বিকাল হয়ে গেছে, সো আজকের মতো শুট শেষ করতেছি। আর এই যে সবাই দেখেন খুব ক্লান্ত হয়ে গেছে আজকে শুট নিয়ে। সবার জন্য দোয়া করবেন যাতে আমরা নতুন নতুন করে ভালোভাবে আরো ভিডিও তৈরি করতে পারি। আর এই যে ইদ্রিস ভাই,
হ্যাঁ ভাই আছি, আপনারটা পাইবেন।
অভিনয় করে দেখেছে আসলে বলার মতো না।
খায়রুল সুন্দরীর যে অভিনয়টা আছে ওই অভিনয়টাই হবে।
দেখতে পারবেন।
ভাইজান, আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করতেছে সামনে। ঈদে সুন্দর সুন্দর শর্ট ট্রিপ চলবে, পাইবেন ইনশাল্লাহ।
আসলে আসলে অনেকদিন যাবত তো আমরা ভিডিও দেই না, ভিডিও বানাই না।
দোয়া রাখেন আমার জন্য।
সো আজকে খুব আনন্দ হচ্ছে, কারণ হলো অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি আমরা। সো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখবেন। এখন এখন থেকে প্রতিনিয়তই আমরা ভিডিও আপলোড দিব, কারণ হলো আপনাদের ভালোবাসাতে কিন্তু আমরা এত দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছি, আর এখন আরও এগিয়ে যাব সে আশা ব্যক্ত করছি। আর আপনারা অবশ্যই চোখ রাখবেন shobuj sound twenty four চ্যানেলে, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।